2016 সালে প্যানেলের যোগ্য তালিকা প্রকাশের মাধ্যমে যোগ্য চাকরিহারাদের চাকরি পুনর্বহালের দাবি জানিয়ে বুধবার এসএসসি অভিযানে ডাক দিল যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অনশনকারী মঞ্চ। বুধবার করুণাময়ী মোড় জমায়েতের মধ্যে দিয়ে এসএসসি অভিযানের কর্মসূচিতে অংশ নিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। এসএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দিতে যাচ্ছেন। গত 1 সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের নির্দেশে এসএসসি চেয়ারম্যান এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকা প্রতিনিধিদের সাথে আলোচনা এবং দাবি সমূহ তুলে দেওয়া, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা অবিলম্বে প্রকাশের দাবিতে আলোচনা হয়েছিল, কিন্তু স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান আজও যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করেনি। আন্দোলনকারীদের দাবি, এক, অবিলম্বে এসএসসি 2016 সালের প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপযুক্ত নির্ভুল এবং নিখুঁত তালিকা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ করতে হবে। নাম্বার 2, 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, সুতরাং বর্তমান শিক্ষক নিয়োগ আরও 35,000 শূন্যপদ অন্তর্ভুক্ত করে সমস্ত ক্ষেত্রে দুর্নীতিহীন স্বচ্ছ নিয়োগ করতে হবে। নাম্বার 3, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবি।
দাদা, আজকের আপনাদের এসএসসি দপ্তরের অভিযান কারণটা কি?
কারণ তো এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমরা আমাদের এসএসসি 2016 প্যানেল বাতিল হওয়ার পরে আমরা এ যাবৎ প্রায় 100 বার চিঠি দিয়েছি স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্ট অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে বলছেন বারবার সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ। আমরা বলছি যে যোগ্যদের তালিকা দিন, সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন বাকি আছে, আমরা সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। এসএসসি 2016 প্যানেলের SLST 1 যোগ্যদের চাকরি ফেরাতে হবে। রাজ্য সরকারকে যোগ্য তালিকা দিয়ে প্রত্যেক যোগ্যর ধারাবাহিকতা সহ পুনর্বহাল করতে হবে চাকরিতে। সেই দাবিতে আমরা এসএসসি অভিযানে যাচ্ছি আজকে।
আচ্ছা, কতদিন যাচ্ছেন আপনারা?
আমাদের সবে জমায়েত শুরু হয়েছে, আসুক দেখতে পাবেন।
কার সাথে দেখা করবেন?
এসএসসির মাননীয় চেয়ারম্যান,
দেখা করার জন্য বলছেন?
আমরা চিঠি দিয়েছি, দেখা তো করতে হবে, পালিয়ে বেড়ালে হবে না তো। চাকরি চুরি করেছে কারা? স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, রাজ্য সরকার। তা চোরেরা পালিয়ে বেড়ালে হবে? এটা হচ্ছে বিষয়, দেখা করতে হবে। আমরা তো যোগ্য শিক্ষক, আমাদের সাথে দেখা না করলে বুঝতে হবে এরা পালিয়ে বাঁচতে চাইছে।
আপনার নাম কি?
সুমন বিশ্বাস।
বাকি।